আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের 184 পৃষ্ঠার অ্যাক্টিভিটি এফ এবং জি এর মধ্যে যেই দুইটা কোয়েশ্চেন দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে সামি, thank you Sami. আমাদের আগের ভিডিওটিতে রুমা কমেন্ট করেছে, thank you sir, welcome Ruma. F এর মধ্যে বলা হয়েছে, now write dialogues on hydro electricity, ocean energy, geothermal energy, hydrogen energy using the model in above E. এখন উপরের ইতে থাকা মডেল ব্যবহার করে জলবিদ্যুৎ, সামুদ্রিক শক্তি, ভূতাপীয় শক্তি, হাইড্রোজেনের শক্তি এগুলোর উপর সংলাপ লেখো বা ডায়ালগ লেখো। এখানে উপরে দেখো একটা ডায়ালগের মডেল এখানে দেওয়া আছে, এটার উপর ভিত্তি করে আমরা কিন্তু এটা করেছিলাম এর আগের ভিডিওতে। তো এইবার বলছে আমাদেরকে এখানে এগুলোর জন্য করতে, তাহলে চলো উপরেরটা ফলো করে আমরা এগুলো করে নেই অনুবাদ এবং উচ্চারণ সহ। প্রথমে জলবিদ্যুৎ বা হাইড্রো ইলেকট্রিসিটি নিয়ে এ বলবে, হোয়াটস হাইড্রো ইলেকট্রিসিটি, জলবিদ্যুৎ কি? B, it's a renewable energy source, এটি একটি নবায়নযোগ্য শক্তির উৎস। A, why call it green energy, এটাকে সবুজ শক্তি বলা হয় কেন? B, it's green as it uses water flow, not fuel, so no pollutants. এটা সবুজ কারণ এটি জলের প্রবাহ ব্যবহার করে, জ্বালানি নয়, তাই কোনো দূষণকারী পদার্থ নেই। A, so it's clean energy, তাহলে এটা পরিষ্কার শক্তি। B, exactly, it's considered clean, একদম ঠিক, এটাকে পরিষ্কার হিসেবেই গণ্য করা হয়। এরপর 2 নম্বর সামুদ্রিক শক্তি বা ওশান এনার্জি। এ বলতেছে হোয়াটস ওশান এনার্জি, সামুদ্রিক শক্তি কি? বি বলবে it's a renewable energy source, এটি একটি নবায়নযোগ্য শক্তির উৎস। এরপর আবার A, why call it green energy, এটাকে সবুজ শক্তি বলা হয় কেন? এরপর B, it's green as it uses ocean forces like tides without pollutants, এটা সবুজ কারণ এটি সমুদ্রের শক্তি যেমন জোয়ার ভাটা ব্যবহার করে কোনো দূষণকারী পদার্থ ছাড়াই। এ বলতেছে সো it's clean energy, তাহলে এটা পরিষ্কার শক্তি। বি বলবে exactly, it's a form of clean energy, একদম ঠিক, এটি পরিষ্কার শক্তির একটি রূপ। এরপর 3 নম্বর হলো ভূতাপীয় শক্তি বা জিওথার্মাল এনার্জি। এ বলবে হোয়াটস জিওথার্মাল এনার্জি, ভূতাপীয় শক্তি কি? বি বলবে it's a renewable energy source, এটা একটা নবায়নযোগ্য শক্তির উৎস। এ বলবে why call it green energy, এটাকে সবুজ শক্তি বলা হয় কেন? B, it's green as it uses earth's internal heat with low emissions, এটা সবুজ কারণ এটি পৃথিবীর অভ্যন্তরীণ তাপ ব্যবহার করে এবং এর নির্গমন কম। A, so it's clean energy, তাহলে এটা পরিষ্কার শক্তি। B, exactly, also known as clean energy, এবং একদম ঠিক, এটি পরিষ্কার শক্তি নামেও পরিচিত। 4 নম্বর হলো হাইড্রোজেন শক্তি বা হাইড্রোজেন এনার্জি। এ বলবে হোয়াটস হাইড্রোজেন এনার্জি, হাইড্রোজেন শক্তি কি? B, it can be renewable if made with renewable methods, এটি নবায়নযোগ্য হতে পারে যদি নবায়নযোগ্য পদ্ধতিতে তৈরি করা হয়। এ বলবে, Why might it be green energy? এটাকে কেন সবুজ শক্তি বলা যেতে পারে? B, If from renewables and used in fuel cells, its main by product is water, not pollutants. যদি নবায়নযোগ্য উৎস থেকে তৈরি হয় এবং ফুয়েল সেলে ব্যবহৃত হয়, তবে এর প্রধান উপজাত হল জল, কোনো দূষণকারী পদার্থ নয়। A, So it can be very clean energy. তাহলে এটি খুব পরিষ্কার শক্তি হতে পারে। B, Exactly, green hydrogen is considered clean energy. একদম ঠিক, সবুজ হাইড্রোজেন পরিষ্কার শক্তি হিসেবে বিবেচিত হয়। এরপর জি এর মধ্যে আরও একটা কোয়েশ্চেন রয়েছে। এখানে বলা হয়েছে, Both South and North Dhaka City Corporation are installing solar panels in place of conventional electricity connections to illuminate roads in many areas. Write a letter to the editor of a daily newspaper appreciating this initiative and saying why this should be followed by other city authorities too. Dhaka দক্ষিণ ও উত্তর সিটি কর্পোরেশন উভয়ই অনেক এলাকায় রাস্তা আলোকিত করার জন্য প্রচলিত বিদ্যুৎ সংযোগের পরিবর্তে সৌর প্যানেল স্থাপন করছে। এই উদ্যোগের প্রশংসা করে এবং অন্যান্য শহর কর্তৃপক্ষেও কেন এটি অনুসরণ করা উচিত তা জানিয়ে একটি দৈনিক পত্রিকার সম্পাদকের কাছে একটি চিঠি লেখ। এবার চলো এটার অ্যান্সারটা দেখে নিই। সাবজেক্ট হলো Commending solar street lights initiative in Dhaka, ঢাকায় সৌর সড়ক বাতি উদ্যোগের প্রশংসা। এরপর ডিয়ার স্যার বা ম্যাডাম, প্রিয় মহোদয় বা মহোদয়া, I am writing to commend the Dhaka City Corporations for their initiative of installing solar powered street lights. আমি ঢাকা সিটি কর্পোরেশনগুলোর সৌরশক্তি চালিত সড়ক বাতি স্থাপনের উদ্যোগের প্রশংসা জানাতে লিখছি। This is a commendable step towards using clean, renewable energy and creating a sustainable urban environment. এটি পরিষ্কার, নবায়নযোগ্য শক্তি ব্যবহার এবং একটি টেকসই শহুরে পরিবেশ তৈরির দিকে একটি প্রশংসনীয় পদক্ষেপ। Solar lights reduce pollution, save costs in the long run, and significantly improve road safety at night. সৌরবাতি দূষণ কমায়, দীর্ঘমেয়াদে খরচ বাঁচায় এবং রাতে রাস্তার নিরাপত্তা উল্লেখযোগ্যভাবে উন্নত করে। I urge other city authorities across Bangladesh to adopt this excellent model. আমি বাংলাদেশের অন্যান্য শহর কর্তৃপক্ষকে এই চমৎকার মডেলটি গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
Widespread use of such green initiatives will greatly contribute to our country's environmental goals and a brighter future. এই ধরনের সবুজ উদ্যোগের ব্যাপক ব্যবহার আমাদের দেশের পরিবেশগত লক্ষ্য এবং একটি উজ্জ্বল ভবিষ্যতের জন্য ব্যাপকভাবে অবদান রাখবে। সিনসিয়ারলি, আন্তরিকভাবে, রহমান আলী, রহমান আলী। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ইউনিট 15-এর লেসন 1-এর মধ্যে এর যেই কোয়েশ্চেনটা এবং বি এর মধ্যে যেই কোয়েশ্চেনটা সেটার উত্তর প্লাস সি এর মধ্যে যেই টেক্সটটা আছে এটার লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।